সস্তায় যারা ভালো একটি ট্রিমার খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো এখানে দেখতে পাচ্ছেন কেমি ব্র্যান্ডের একটি ট্রিমার। আর সবচাইতে মজার বিষয় হচ্ছে এই ট্রিমারটা ডেলিভারি চার্জ সহ মাত্র ৫৫০ টাকা দাঁড়াবে। এটা কোনো স্পন্সর ভিডিও না, আমি কাস্টমার হিসেবে নিয়েছি। ট্রিমারটা অনেক ভালো কোয়ালিটির, যার জন্য শুধুমাত্র আমি আপনাদের review টা দিচ্ছি। কেমি কেএম 9020 মডেল এই ট্রিমারটা। এখানে চার্জ করলে এলইডি যে ইন্ডিকেটরটা আছে এটা জ্বলে ওঠে। আর নর্মাল এই ট্রিমার সাথে আর কোনো হেড নেই, শুধুমাত্র একটা হেড দেওয়া রয়েছে। এটাকে পুশ আপ করে খুলতে পারবেন, খুলে এরকম হেডটাকে আপনারা আলাদা করে একদম ক্লিন শেপ করতে পারবেন। এছাড়াও ট্রিমারটাতে শুধুমাত্র একটা মোড দেওয়া রয়েছে, যেটা এটাই কাজ করে। 08 mm থেকে শুরু করে 2.0 mm পর্যন্ত আপনারা দাড়িটাকে কাস্টমাইজ করতে পারবেন নর্মালি। আর ট্রিমারের কথাটা যদি বলি তাহলে অনেক ভালো একটা ট্রিমার কম দামের ভিতরে। আর কেমি তো বলা যায় যে ওয়ার্ল্ডের মধ্যে সবচাইতে বেশি পপুলার ট্রিমারের জগতে। সো তারা কিন্তু ট্রিমার অনেক দিন ধরেই কিন্তু তৈরি করতেছে। আর ট্রিমারের মধ্যে অন্যান্য ট্রিমারের মধ্যে যদি বলতে যাই তাহলে এই ট্রিমারটা আমার কাছে ভালো লাগার অত্যাধিক পরিমাণে কারণ রয়েছে। ট্রিমারের আসলে লেন্থটা, কোয়ালিটিটা এবং ধরে কমফোর্টেবলটা। নর্মালি যাদের অনেক বেশি পরিমাণে শেভ হতে হয়, ক্লিন শেভ, এছাড়াও নাকের যে লোম রয়েছে পরিষ্কার করতে হয়, এগুলো সব কিছু অনেক কিছু অনেক হেড দেওয়া থাকে, বিভিন্ন ধরনের হেডের কাস্টমাইজেশন সাইজ রয়েছে, যেগুলো ট্রিমার 1200-1300 টাকার মধ্যে আপনারা ওইগুলো দেখতে পারেন। আর এটার ব্যাটারিটা হচ্ছে রিমুভেবল ব্যাটারি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই ব্যাটারিটা টোটাল 30 মিনিট পর্যন্ত এটা চলতে পারে এক চার্জে 30 মিনিট। আর যদি কখনো প্রবলেম হয় তাহলে ব্যাটারিটা চেঞ্জ করা যায়, বাট ফিক্স যে ট্রিমারগুলো রয়েছে ব্যাটারি ইনবিল্ড করা, সেগুলো কিন্তু চেঞ্জ করা পসিবল না। সো যার জন্য এই ট্রিমারটা আমার একটু বেশি ভালো লেগেছে। আর চার্জিং করার জন্য যে এসি কেবলটা দেখতে পাচ্ছেন এটা 1 মিটার, প্রায় বলা যায় যে 1.5 গজের মতো, প্রায় টোটালি আপনার 2.5 হাত 2.75 হাত এরকমের মতো হবে। সো এছাড়াও এখানে ট্রিমারের এটা তো বললাম যে কাস্টমাইজ করা যায় ৫৫০ টাকার মধ্যে। যদি কারো কম দামে ভালো একটি ট্রিমারের প্রয়োজন হয় তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা ক্লিক করে সহজেই এই ট্রিমারটি কিনতে পারবেন। সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও review দেখার জন্য।